সোলজার ট্রেনিং একাডেমির কাজই হচ্ছিল আনফিট ছেলেকে ফিট করে দিয়ে চাকরি পাবার মতন করে উপযুক্ত করে তৈরি করা, ঠিক আছে? মেডিকেল চেক আপের পরে আজকে তোমাদের যার যার সমস্যা যেটা আছে সেটা এখন বলে দেব। মোস্তাফিজুর দাঁড়িয়ে যাও। মোস্তাফিজুর, তোমার যে মেডিকেল সমস্যাগুলো আমরা এখানে চেক আপের পরে ফাইন্ড আউট করতে পারছি এগুলো একটু নোট ডাউন, খাতায় লিখে ফেলো। প্রথমত তোমার ফ্ল্যাট ফুটের সমস্যা আছে, ঠিক আছে? আচ্ছা, পায়ের পাতাতে সমস্যা, ঠিক আছে? আমি সহজভাবে বাংলায় যাতে বুঝতে পারো সেভাবে আমি বলে দিচ্ছি। কিছু সমস্যা আছে সমাধান করতে, কিছু সমস্যা আছে সমাধান করতে কোনো টাকা লাগবে না, আবার কিছু সমস্যা আছে অল্প টাকাতেই সমাধান হয়ে যাবে, তবে সঠিক জায়গায় যেতে হবে। এই যে সৈনিক হওয়ার জন্য অনেকে অনেকভাবে দৌড়াদৌড়ি করে, অনেক জায়গায় ছোটাছুটি করে, অনেকে অনেকভাবে ভুল চিকিৎসা করে নিজেকে আরো বেশি ক্ষতিগ্রস্ত করে। বাট সোলজার ট্রেনিং একাডেমিতে আসছো, এখানে তোমার কোনো ভুল চিকিৎসা বা অপচিকিৎসার কোনো সুযোগ নাই। আমি যেটা তোমাদেরকে সাজেশন দিব, সব থেকে সুনামধন্য যারা সার্টিফাইড ডাক্তার, সেটা সামরিক অফিসার হোক অথবা বেসামরিক সরকারি ডাক্তার হোক, তাদেরকে আমরা সুপারিশ করব। তাদের কাছেই তোমাদেরকে পাঠায় চিকিৎসার ব্যবস্থা করে দেবো। এতে যদি তোমার মন চায় তুমি যাবা, না মন চাইলে তুমি কবিরাজের চিকিৎসা করে কিভাবে সৈনিক হবা সেটা তোমার ব্যক্তিগত বিষয়। বুঝতে পারছি কি? আচ্ছা, এরপরে আহ নকনি প্রবলেম আছে, হাঁটু জোড়া লাগে, হাঁটু জোড়া লাগে, ভি করলে হাঁটু জোড়া লাগে, ঠিক আছে? আচ্ছা, তোমার নাকে পলিপাস আছে, নাকে পলিপাস আছে, নাকে পলিপাস, দুই সাইডেই পলিপাস আছে। পলিপাস থাকলে কিন্তু সৈনিক পদের ট্রেনিং যেহেতু হার্ড হয়, অনেক কঠোর অনুশীলনের মধ্যে দিয়ে একজন সৈনিক তৈরি হয়, সেহেতু শারীরিক অসুবিধা থাকলে তুমি হার্ড ট্রেনিং করতে পারবা না ট্রেনিং সেন্টারে, রাইট? তো পলিপাস অথবা ডিএনএস এটা যদি থাকে তাহলে আমরা সেটা আগে থেকে সমাধান করে নেব, ঠিক আছে? এই পলিপাস এবং ডিএনএস এ অনেকে কি করে হোমিও চিকিৎসা করে মাংস পুড়ায় ফেলে, এটা আবার করো না মুস্তাফিজুর। মাংসে নাকের ভিতরে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম টিস্যু আছে যেগুলো পুড়ে গেলে একবার আর ঠিক হবে না, পরে ওখান থেকে ক্যান্সারের আবার সৃষ্টি হতে পারে। সো বি অ্যালার্ট, ঠিক আছে? ওকে, এরপরে হচ্ছে হলো লিখবা হাত ঘামে, হাতের তালু তোমার ঘামে অতিরিক্ত মাত্রায়। এরপরে শরীরে কিছু একজিলা আছে, শরীরে কিছু একজিলা মানে চর্মজনিত কিছু সমস্যা আছে, ঠিক আছে কি? ওকে, সিট ডাউন, তোমার কাজ শেষ। এই কয়টাই মাত্র তোমার সমস্যা, বসো বসো, এই কয়টাই তোমার সমস্যা। এই সমস্যাগুলো এখন আমি তোমাদেরকে বা তোমাকে ঠিক করার জন্য ভালো ভালো ডাক্তার সাজেস্ট করবো। আমাদের একাডেমিতে যারা এতদিন ধরে কাজ করে আসছেন, যারা বিজ্ঞ চিকিৎসক আছেন, তাদের কাছেই আমরা পাঠাই, বুঝতে পারছে কি? তাদের কাছে গিয়ে ইনশাল্লাহ চিকিৎসা করবা, সুস্থতা অর্জন করবা, পড়ালেখা করবা, শারীরিক ট্রেনিং করবা, মাঠে যাবা একবারের জন্য, ওই একবারের জন্যই যাতে যাওয়া শেষবারের মতো হয়, অর্থাৎ একবারই ফিট হয়ে যাবা, গিয়ে সকল পরীক্ষায় নিজের যোগ্যতা প্রমাণ করে নিয়োগপত্র নিয়ে আসবা। পারবা না? Thank you very much. Next, soldier training academy দুই হাজার পনেরো সাল থেকে পরিচালিত হয়ে আসছে এবং দুই হাজার পনেরো সাল থেকে এখন পর্যন্ত শত শত আনফিট শিক্ষার্থীদেরকে আমরা ফিট করেছি এবং শত শত আনফিট ছেলেরাই ফিট হয়ে আমাদের একাডেমি থেকে এখন পর্যন্ত ছয়শো প্লাস শিক্ষার্থী ইনশাল্লাহ চাকরি পেয়েছে আমাদের তথ্য মতে।